সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনে দিনে আকাশপথে ভ্রমণ করা যেন বিলাসিতায় পরিণত হচ্ছে। এখানে যারা নিত্য প্রয়োজনীয় কাজে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যাবেন, তাদের জন্য নতুন করে দুশো টাকা থেকে সাতশো টাকা, কোনো কোনো ক্ষেত্রে দু হাজার টাকা থেকে চার হাজার টাকা, মানে ডাবল মাসুল গুনতে হচ্ছে। তবুও মানুষের মধ্যে আগ্রহের কমতি এখনও নেই। যেহেতু শীতকাল, সেহেতু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটি হচ্ছে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, তার ভেতরকার চিত্র। সবসময় আমরা এই চিত্রটি আসলে সবার ধারণ করার সক্ষমতা নেই, যেহেতু আমরা একটি এয়ারলাইন্সের সাথে যাচ্ছিলাম তখন এই চিত্রটি ধারণ করেছে। এখানে মূলত আপনাদেরকে দেখাতে পারছি নভোএয়ার, নভোএয়ারের পাশাপাশি ইউএস বাংলা, বাংলাদেশ বিমান সহ বেশ কয়েকটি সংস্থা তারা কিভাবে লাগেজগুলোকে রিসিভ করছে এবং এই রিসিভের পাশাপাশি তারা কিভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে তার কিছুটা চিত্র হয়তো আপনারা এর মাধ্যমে দেখতে পাবেন। আমরা দেখতে পাচ্ছি যে এয়ার স্টার একটি কাউন্টার, যেখানে জায়ান্ট স্ক্রিনে বেশ কিছু নির্দেশনা দেয়া আছে। বিভিন্ন জায়গা থেকে গন্তব্য যেতে কিংবা খুব দ্রুত যাদের কাজ করতে হয় তাদের অনেকেই এই আকাশপথে ভ্রমণকে বেছে নিয়েছেন, কিন্তু তাদের উদ্বেগ উৎকণ্ঠার প্রধান কারণ হচ্ছে এখন দ্বিগুণ মাসুলের বিষয়টি। যাত্রী পরিবহন কিংবা বাংলাদেশের রুটগুলোকে আন্তর্জাতিকভাবে পরিচিত করানোর ক্ষেত্রে যে কথাটি বারবার আমরা শুনে আসছিলাম যে একটি ভায়াবল রুট হিসেবে পরিচিত হবে, সেটি কিন্তু হয়নি। এখন যে চিত্রটি দেখছেন সেটি হচ্ছে লাগেজের, যেহেতু এটা ডোমেস্টিক বা অভ্যন্তরীণ লাগেজ স্ক্যানিংয়ে দেখানো হচ্ছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে নিরাপত্তার কড়াকড়ি অন্যান্য লাগেজের চেয়ে একটু হলেও কম। কিছুদিন থেকে এপিবিএন এবং বাংলাদেশ বিমান বাহিনীর সাথে বেশ কিছু মতদ্বৈততার যে খবর পাওয়া গেছে তার কিছুটা চিত্র আমরা দেখেছি। প্রবেশপথে কি কিছুটা আর্ম পুলিশ ব্যাটালিয়ন থাকলেও বিভিন্ন জায়গায় তাদের খুব বেশি উপস্থিতি নেই। তার পাশাপাশি আমরা দেখেছি যারা বেশ অন্যান্য এয়ারলাইন্সের যে কর্মচারী কর্মকর্তারা আছেন তারা তাদের কাজ নিরবচ্ছিন্নভাবে করে যাচ্ছেন এবং বিশেষ করে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে যারা এক দেশ থেকে এসেছে কিংবা তাদের বাড়ি হয়তো চট্টগ্রাম কিংবা সিলেটে, তারাও ডোমেস্টিকের মাধ্যমে তাদের নির্দিষ্ট গন্তব্যে যেতে পারছেন।
Tanjim ভাই ক্যাচ ইন my camera.
চলাচল করছে সেটির আদ্যপান্ত।
এ ধরা খেয়ে গেলেন ভাই।
কেন হর্ন দেয় না?
মমিতা ছবি নিও।
হ্যাঁ বলেন।
না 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 না, আমার ফ্লাইট ডিলে হয়ে গেছে, তাড়াতাড়ি।